নমস্কার, CTVN AKD plus এর অনুষ্ঠান health লাইনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। health লাইনের অনুষ্ঠানে প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি স্বাস্থ্য সম্পর্কিত বিষয় আলোচনা করতে। অন্যান্য দিনের মতো আজকেও আমার সঙ্গে রয়েছেন একজন এক্সপার্ট, একজন ডক্টর। তার সঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে বিষয়টা বলি। আমাদের প্রত্যেকের জীবন এতটাই কর্মব্যস্ত হয়ে পড়ে বা যারা বাড়িতে থাকেন তাদের জীবনও এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে কোথাও গিয়ে শরীরের বিভিন্ন জায়গার যন্ত্রণা আমাদের প্রত্যেক দিনের একটা নিত্য সঙ্গী হয়ে দাঁড়ায়। এই যেমন ধরুন কোমর ব্যথা, হাঁটু ব্যথা। আজকে যেহেতু আমাদের তিরিশ মিনিটের একদম অল্প টাইম, সেই জন্য আমরা যে কোনো একটা ব্যথা নিয়েই আলোচনা করবো। আজকে আমাদের বিষয় হচ্ছে কোমর ব্যথা। কিন্তু কোমর ব্যথা মানেই স্পন্ডালোসিস নয়। এরকম বিভিন্ন ধারণা তো আমাদের থাকে যে স্পন্ডালাইসিস হয়েছে নাকি অন্য কোনো রোগ হয়েছে নাকি অন্যান্য কোনো কারণে কোমরে ব্যথা হচ্ছে। আমাদের প্রত্যেক দিনের একদম আট থেকে আশি প্রত্যেকের এই কোমর ব্যথার সমস্যা থাকে। কিন্তু এই কোমর ব্যথা মানেই কি স্পন্ডালোসিস বা এই কোমর ব্যথা মানেই কি স্পন্ডালাইসিস? কি হচ্ছে, কেন কোমর ব্যথা করছে, তার চিকিৎসা কি কি রয়েছে, আজকে সেই সমস্তটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন doctor Subhashis Pati, M B B S, M D, P M R, assistant professor, North Bengal Medical College. অনেক স্বাগত স্যার। আমি শুরুতেই যেটা বললাম, কর্মব্যস্ততার কারণে আমাদের শরীরের বিভিন্ন অংশের ব্যথা একটা প্রত্যেক দিনকার সঙ্গী হয়ে গিয়েছে। এর মধ্যে কোমর ব্যথা আট থেকে আশি মানে সকলের রয়েছে আমি বলবো, মানে যারা কাজে যান বা যারা বাড়িতে থাকেন। কিন্তু এই যে কোমর ব্যথা, এটা কি এবং কেন হচ্ছে, মানে বিভিন্ন তো কারণ থাকতে পারে কোমর ব্যথা হওয়ার।
একদম। সবার চেয়ে আগে যেটা আমরা বলে নেবো সেটা হচ্ছে ব্যথা মানে আপনার একটা সিগন্যাল। সিগন্যাল মানে কি হচ্ছে, বডি একটা সিগন্যাল দিচ্ছে যে কিছু একটা প্রবলেম আছে, তাহলে সেই প্রবলেমটা আমাদের খুঁজে বার করতে হবে অ্যান্ড প্রবলেমটা সলিউশন আসতে হবে। তাহলে ব্যথাটা সিগন্যালটাকে আমাদের অগ্রাহ্য করা উচিত নয়। তাহলে তার মধ্যে সবার চেয়ে কমন হচ্ছে কোমর ব্যথা। আমাদের যদি WHO কিংবা অনেক গাইডলাইন্স দেখি, সেখানে দেখা গেছে মোটামুটি সত্তর পার্সেন্ট লোক কেউ কোনো না কোনো দিন একটা কোমর ব্যথায় ভুগেছে। তাহলে সবাই একটা কোমর ব্যথা হলেই একটা ধরে নিই কি এটা তো আমার স্পন্ডাইলোসিস, সবাই অ্যাকচুয়ালি ওটাকে স্পন্ডাইলাইসিস বলেন। এই কিছুক্ষণ আগে আপনার সাথে কথা বলার আগেও একটা এক্সট্রা আমার মোবাইলে পাঠালেন, ডাক্তারবাবু আমাকে স্পন্ডাইলোসিস হয়ে গেছে।
হুম,
ওনার বয়স হচ্ছে মোটামুটি কুড়ি বছর বয়স।
আচ্ছা,
তাহলে প্রথম যেটা জানতে হবে, স্পন্ডাইলোসিস কিন্তু কুড়ি বছর হয় না, ঠিক আছে। স্পন্ডাইলোসিস মানে হচ্ছে হাড়ের ক্ষয়, মানে আমাদের হাড়গুলো আছে, মেরুদণ্ডের হাড় আছে, সেই হাড়গুলো ক্ষয়ে যাচ্ছে।
হুম
তাহলে যদি সেটা ক্ষয়ে যাচ্ছে, সেটা ক্ষয়ে যেতে গেলে একটা বয়স লাগে। তাহলে মোটামুটি চল্লিশ বছরের নিচে আমরা কোনোদিন কিন্তু স্পন্ডাইলোসিস বলি না। তাহলে যদি স্পন্ডাইলোসিস না বলি তাহলে আর কি কি কারণে কোমর ব্যথা হতে পারে?
হুম
এই চারটে একদম ভাই বোনের মতো জিনিস আছে। একটা হচ্ছে স্পন্ডাইলোসিস, যেখানে আপনার হাড়গুলো আছে, হাড়গুলো ক্ষয়ে যাচ্ছে, সেই ক্ষয়ে যাওয়ার জন্য ব্যথা হচ্ছে।
হুম
আর একটা হচ্ছে স্পন্ডাইলোলাইসিস। লাইসিস মানে কি হচ্ছে, আপনার দুটো হাড় যে মেরুদণ্ড হাড়গুলো আছে এটা লেগে থাকে, একটা পার্স ইন্টারকুলারিস বলে একটা জিনিস লেগে থাকে, সেটা ভেঙে যাওয়া, কোনো কারণে চোট আঘাত লাগুক কিংবা কোনো কনজেনিটাল কারণ হোক, যাই হোক ভেঙে যাওয়া।
হুম হুম
স্পন্ডাইলোলিস্থেসিস কি হয়, ওই একটা হাড় যদি একটা হাড় থেকে সরে যায় সেটা হচ্ছে স্পন্ডাইলোলিস্থেসিস।
আচ্ছা
আর লাস্টে যেটা হচ্ছে একটা আইটিস হয়, স্পন্ডাইলাইটিস, সেটা হচ্ছে ইনফ্লামেশন। সেখানে কোনো কারণে আপনার নিজের শরীরের প্রতিরোধ ক্ষমতায় নিজের শরীরকে অ্যাটাক করছে, সেই কারণেও ব্যথা হতে পারে, সেটাকে আমরা স্পন্ডাইলাইটিস বলি। তাহলে চারটে কারণ আছে মেনলি আমাদের কোমর ব্যথা, যে এই স্পন্ডাইলো রিলেটেড কারণ শুরু।
আচ্ছা, আচ্ছা, এছাড়াও তো আরো বিভিন্ন ধরনের কোমর ব্যথা হতেই পারে, মানে কি কি বিষয় থাকতে পারে এই কোমর ব্যথার পেছনে?
একদম। কোমর ব্যথা এই স্পন্ডাইলোসিসটা আছে না, আমাদের যদি একটা গ্রাফ নিই হান্ড্রেড পার্সেন্ট দেখি, তার মধ্যে মাত্র পনেরো থেকে কুড়ি পার্সেন্ট হচ্ছে এই স্পন্ডাইলোসিস কারণে হয়, তাহলে বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রায় অন্য কারণে হচ্ছে।
হুম। আচ্ছা। হুম
তাহলে কি কি কারণে হতে পারে? একটা হচ্ছে আমার যদি আমরা খুব সুন্দরভাবে ক্লাসিফাই করি, আমরা দেখি আমাদের কোমর আছে, কোমরের কাছে কি আছে? মাংসপেশি। তার সবার চেয়ে কমনেস্ট হয় এই মাংসপেশিতে টান। কোনো কারণে টান লেগেছে, আপনার ধরুন শীতকালে কমনলি হয়, ঘুমতে উঠে গেছেন, পিঠে একটা টান লেগে গেল, সেই মাসেল স্প্রেন, সেই স্প্রেনের জন্য কোমর ব্যথা হতে পারে।
হুম হুম হুম
সেকেন্ড আমরা যদি আরেকটু ভিতর দিকে দেখি, আমাদের হাড়গুলো আছে যেগুলো আমরা বললাম স্পন্ডাইলোসিস, লাইসিস, লিস্থেসিস, যাই হোক এই কারণে হতে পারে। সেকেন্ড, এই দুটো হাড়ের মাঝখানে একটা ডিস্ক থাকে, সেই কোনো কারণে সেই ডিস্কটা যদি বেরিয়ে যায়, সেটা আমরা পিআইভিডি বলি, সেই ডিস্কটার জন্য ব্যথা হতে পারে। সেই ডিস্কটা ক্ষয়ে যাচ্ছে কিংবা বেরিয়ে যাচ্ছে, নার্ভে কম্প্রেশন দিচ্ছে, সেটার জন্য কোমরে ব্যথা হতে পারে।
হুম
আবার আপনার যদি একটু খারাপ দিকগুলো দেখি, আপনার কিডনিতে স্টোন আসে, সেই কিডনি কারণে কোমর ব্যথা হতে পারে।
হুম
সেই কোমর ব্যথাটা কি হবে? সেই কোমর ব্যথাটা আপনার কোমর থেকে একদম আপনার কুচকির দিকে নামতে থাকবে, তার সাথে পেছাবে জ্বালা করবে, এগুলো করে আমরা বুঝতে পারবো যে এটা কোনো কারণে কিডনির জন্য হচ্ছে হয়তো।
হুম হুম।
তাছাড়া কি হতে পারে? তাছাড়া আপনার হতে পারে যে অনেক সময় কি হয় কি কতগুলো খারাপ জিনিস, একদম খুবই খারাপ, যেমন আপনার ক্যান্সার কিংবা টিবি, এই কারণে হতে পারে। তাহলে কোমর ব্যথার অনেকগুলো কারণ আছে, তাহলে এক্সাক্ট কারণটা দেখে তারপরে আমাদের চিকিৎসা করা উচিত।
আচ্ছা, এই ব্যথারও কি ধরন রয়েছে? মানে এই ব্যথা যখন হচ্ছে এক একটা কারণের বিশেষে সেটা কি কি বদলে যায়?
একদম একদম ব্যথারও যেমন আপনার ব্যথাকে আমরা যদি ইয়ে করি, দুটো ভাগে মেনলি আমরা ভাগ করি, একটা হচ্ছে ইনফ্লামেটরি, একটা নন ইনফ্লামেটরি। মানে ইনফ্লামেটরি আগে নন ইনফ্লামেটরি চলে আসি। নন ইনফ্লামেটরি মানে আপনার বয়স জড়িত কারণে হাড় ক্ষয়ে যাচ্ছে, তার কারণে ব্যথা হচ্ছে। আর ইনফ্লামেটরি ব্যথাটা যদি আসি, তাহলে সেখানে কি হচ্ছে কি আমাদের শরীরে যে প্রতিরোধ ক্ষমতা থাকে, প্রতিরোধ ক্ষমতার কাজ কি ছিল? বাইরের থেকে যে ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস আসে তাকে মেরে ফেলে।
হুম হুম
এই প্রতিরোধ ক্ষমতা অনেক সময় ভুলে যায় কিংবা বুঝতে পারে না কোনটা বাইরের কোনটা ভিতরে, তারপর নিজের শরীরকে নিজের প্রতিরোধ ক্ষমতাই নষ্ট করতে থাকে, সেটা হচ্ছে ইনফ্লামেটরি ব্যথা।
হুম।
তাহলে ব্যথার এক্স্যাক্ট কি কারণ আছে সেই কারণটা না দেখে তো আমাদের কোনো চিকিৎসা করা উচিত নয়।
একদমই তাই। আগে তো টেস্ট করে দেখতে হবে, আরো বিভিন্ন বিষয় থাকছে, একটা পুরো বিষয়টাকে দেখা হবে যে কি কারণে অ্যাকচুয়ালি ব্যথাটা হচ্ছে।
একদম
কিন্তু এই যে ব্যথাটা হচ্ছে, ব্যথাটা হওয়ার সময় মানে আমি কিভাবে বুঝবো? অনেক সময় এটাও হয় যে দুদিন চার দিন ব্যথা থাকছে, তারপর সেই ব্যথা নিজে থেকে সেরে যাচ্ছে।
চলে যাচ্ছে।
আমি কিভাবে বুঝবো যে আমার এই সময়টা ডক্টরের কাছে যাওয়া উচিত?
একদম এটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভালো প্রশ্ন। কখন বুঝবো? তো নাইনটি পার্সেন্ট ব্যথা কিন্তু আমাদের নর্মালি বডি এতটা শক্তিশালী যে নিজে থেকে ঠিক করে ফেলতে পারে, কিন্তু কিছু কিছু ব্যথা যেগুলো আমাদের কোনোদিন অগ্রাহ্য করা উচিত নয়।
হুম
প্রথম ব্যথা যেটা হচ্ছে ঠিক হচ্ছে না, আপনি মোটামুটি তিন সপ্তাহ প্রায় সব নিয়ম মেনেছেন কিন্তু তাও ঠিক হচ্ছে না। সেকেন্ড জিনিস হচ্ছে কোনো ব্যথা যেটা সকালে ঘুম থেকে উঠে প্রচন্ড বেড়ে যাচ্ছে, সকালে ঘুম থেকে উঠেছেন আর নামতে পারছেন না, কোমরে কিংবা পায়ে কোথাও ব্যথা, সেই ব্যথাগুলো নেগলেক্ট করা উচিত নয়।
হুম
তারপরে হচ্ছে ধরুন কোনো গাঁট ফুলে যাচ্ছে, আপনার কোমরে ব্যথা আছে তার সাথে কোনো গাঁটে গাঁটে ফুলে যাচ্ছে, সেগুলো নেগলেক্ট করা উচিত নয়। আরেকটা হচ্ছে ধরুন কোনো কোমরে ব্যথা যেটা একদম একটা পা দিয়ে ঝিনঝিন করে একদম পুরো পা নেমে যাচ্ছে, পা একটা পা অবশ হয়ে যাচ্ছে, একটা পায়ে পুরো টান লাগছে, সেই ব্যথাগুলো কোনোদিন অগ্রাহ্য করা উচিত নয়।
হুম।
এটা কেন? এটা নার্ভের জন্য হচ্ছে, যে কোনো কোনো কারণে ডিস্কটা আমাদের নার্ভকে চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে, তার জন্য এটা হচ্ছে।
আচ্ছা।
তো এই ব্যথাগুলো অগ্রাহ্যগুলো কি হয়, পরবর্তীকালে এটাই প্রচন্ড বেড়ে যায়। নাইনটি পার্সেন্ট ব্যথা যেটা আমাদের আছে বিনা অপারেশন বিনা ওষুধ ম্যাক্সিমাম জায়গায় কমে যায়, একটু রেস্ট নিলাম, নিয়ম মানলাম, ভারী জিনিস তুললাম না, কিন্তু এই ব্যথাগুলোই পরবর্তীকালে সার্জারি কিংবা আরো বড় বড় ওষুধ খেতে হয়।
হুম।
এইগুলো যদি আমরা প্রথম থেকে জেনে নিই যে এই যেটা আমরা রেড ফ্ল্যাগ সাইন্স বলি, সেই রেড ফ্ল্যাগ সাইন্সগুলো যদি আমরা প্রথম থেকেই মেনটেন করি তাহলে আমাদের পরবর্তীকালে অনেক বড় বড় অসুবিধা আটকানো যেতে পারে।
আটকানো যাবে। আরো একটি বিষয়, প্রেগনেন্সি, প্রেগনেন্সির পর সিজার, সেই সিজারের পরেও শুনেছি কোমরের ব্যথা হয়, সেটা কেন?
এটা তো মোটামুটি সবাই ধরুন মানে একটা সিজার হলো, কেউ পেশেন্ট এলে প্রথম জিনিস জিজ্ঞেস করে যে ও কোমর ব্যথা তো আছেই, মানে কোমর ব্যথা সেই একটা ছুঁচ ফুটেছিল ডাক্তারবাবু, সেখান থেকে কোমর ব্যথাটা আছে আছেই
হুম, তার থেকে কোমরের ব্যথা, আর সেটা নাকি লাইফ টাইম লং একদম।
একদম। তাহলে আমরা যেটা বারবার বলি কি, আপনার কি মনে হয় যে একটা ছুঁচ যেটা একদম চুলের মতো, সেই ছুঁচটা একটু জাস্ট একজন ডাক্তারবাবু আপনার ওই জায়গাটা অবশ করার জন্য দেওয়া হয়েছিল, সেই ছুঁচটা দিলে কি এতটা পাওয়ারফুল যে একটা কোমরে ব্যথা করে দেবে সেটা লাইফ লং চলবে? তাহলে এটা একদম মানে সবার চেয়ে বড় মিথ। মানে ওই ছুঁচটার জন্য কোনো কোমরে ব্যথা হতে পারে না যেটা আপনার লাইফ লং থেকে।
আচ্ছা, হুম,
মানে পৃথিবী জুড়ে অনেক রিসার্চ হয়েছে, অনেক কিছু হয়েছে, তাতে মোটামুটি একটা কনক্লুড হয়েছে ওই ছুঁচটার জন্য নয়।
আচ্ছা, হুম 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 হুম,
তাহলে ব্যথা তো হচ্ছে, ব্যথা হচ্ছে মানে শরীরে কিছু একটা প্রবলেম হচ্ছে, একটা সিগন্যাল যে কিছু একটা প্রবলেম হচ্ছে, তাহলে কেন হচ্ছে? আর কোমরে ব্যথা যেটা সিজারিয়ান সেকশন কিংবা প্রেগনেন্সির সময়, আগে প্রেগনেন্সিতে আসি, তো প্রেগনেন্সি কি হয়, আমাদের ইউটেরাসের মধ্যে যেখানে বাচ্চা থাকে সেটা একটা প্রথম দিকে যখন বাচ্চা থাকে না তখন তিন থেকে চার সেন্টিমিটার তার মোটামুটি একটা লেন্থ হয়, সেটা আস্তে আস্তে বাড়তে চার গুণ বেড়ে যায় প্রায় মোটামুটি তো বাচ্চা।
আচ্ছা, হুম
তাহলে এতটা যদি আমাদের পেটের মধ্যে বাড়ছে তাহলে বাকি সব অর্গ্যানস যেগুলো আছে তাদেরকে তাহলে অ্যাডজাস্ট করতে হচ্ছে।
হুম,
সেখানে একটা হরমোন বেরায়, রিল্যাক্সিং বলে একটা হরমোন বেরায়, সেই হরমোনটা কি করে যে বাকি সব লিগামেন্টস গুলোকে আশেপাশে যেগুলো ধরে থাকে হাড় মাংসকে তাকে শিথিল করে দেয়, অনেকটা রিল্যাক্স করে দেয়। তাহলে যদি সব লিগামেন্টস গুলো রিল্যাক্স হয়ে যায় তাহলে আমাদের কি হচ্ছে, বডির যে ওজনটা পিঠ দিয়ে পড়ছে ঠিক মতো করে সেটা একদম ঠিক করে মাংসপেশিতে নামছে না, তাহলে কি হচ্ছে আমাদের যে স্পাইন গুলো আছে কিংবা হাড়ের উপরে লোডটা বেশি পড়ছে, তার কারণে একটা কোমরে ব্যথা হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে একটা বডির বায়োমেকানিক্স আছে, বায়োমেকানিক্সে কি হচ্ছে আমাদের পেটের সামনের দিকটা অনেকটা বেড়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে বডি ওয়েটটা আবার সেই ঠিক মতো পড়ছে না, তাহলে সেই কারণে ব্যথা হতে পারে।
হুম হুম
তারপরে এবার আসে সিজারিয়ান সেকশন পরে। সিজারিয়ান সেকশন পরে কি হয় কি আমাদের পেটটা কাটা যাচ্ছে, পেটে কাটা হয়ে গেলে কি হচ্ছে পেটে যে মাসেলস গুলো থাকে সেই মাসেলস গুলো অনেকটা আমাদের যে কোমরকে সাপোর্ট দিত যখন আমরা হাঁটাহাঁটি করি কিংবা ইয়ে করি, সেই সাপোর্টটা চলে যাচ্ছে। সেই সাপোর্টটা চলে গেলে কি হচ্ছে কি আমাদের আবার সেই মাসেলসের উপরে প্রেশার বেশি পড়ছে, তার জন্য কোমরে ব্যথা হয়। আবার অনেক সময় কি করে মারা একদম প্রথম প্রথম যখন দুধ খাওয়ান বাচ্চাকে তখন অনেকটা সামনের দিকে ঝুঁকে খাওয়ান, তাহলে যদি কন্টিনিউয়াস একটা বডি এরকম ঝুঁকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোমরে ব্যথা হয়, সেই কোমর ব্যথাটা যেতে চায় না। তারপরে রাতে ঘুম, আমাদের ঘুম এমন একটা জিনিস যেটা খুবই ইম্পর্টেন্ট, ঘুম যদি যত ভালো হয় তত বডি নিজেকে রিপেয়ার করতে চেষ্টা করে, আমাদের সেই সুযোগটা হয় না ঘুমার ঠিক মতো ঘুমের জন্য, সেই কারণে কোমর ব্যথা হয়।
হুম হুম,
এগুলো অনেকগুলো কারণ আছে যে কারণে কোমর ব্যথাগুলো অনেকদিন রয়ে যায়, আর সেটাকে আমরা ভুলবশত ওই একটা স্পাইনাল ইনজেকশনের জন্য বলে থাকি।
আচ্ছা, বলে থাকি। আর এটা মানে প্রত্যেকটাই, মানে আমরা আশেপাশের বহু বাড়িতে এটাই শুনতে পাই যে এই কোমরে একটা ইনজেকশন দিয়েছিল তারপর থেকে ব্যথা, কিন্তু ওটা পুরোপুরি মিথ, ওটার জন্য আপনার ব্যথা নয়।
একদম তারপর থেকে ব্যথা শুরু হয়ে গেছে একদম পুরোপুরি, যত রিসার্চ হয়েছে যে এটা পুরোপুরি মিথ একদম।
হুম, কিন্তু মানুষের শরীরে তো বিভিন্ন ভিটামিনস এর প্রয়োজন হয়, কোমর ব্যথার সাথে রিলেটেড কি কি ভিটামিনস যেগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে?
একদম। এর মধ্যে একটা সবার চেয়ে ইম্পর্টেন্ট ভিটামিন যেটা আমি বলবো সেটা একদম ফ্রিতে পাওয়া যায়, ফ্রিতে পাওয়া যায় মানে একদম রোদ থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি।
হুম
আর ভিটামিন ডি থ্রিটা কি করে, আপনি ধরুন সবাই তো মোটামুটি ঘরে দুধ খাচ্ছি কিংবা ছানা খাচ্ছি, ক্যালসিয়াম রিচ ফুডস খাচ্ছি, আজকাল সবাই নেট থেকে ইউটিউব থেকে না ক্যালসিয়াম রিচ খাও ভালো, খুব ভালো, সবাই একটা দোকানে নিলাম দুধ খাচ্ছি ছানা যাই হোক দেখে খাচ্ছি।
হুম হুম হুম
কিন্তু এই ভিটামিন ডি থ্রিটা যদি শরীরে কম থাকে তাহলে কি হচ্ছে, আপনি ক্যালসিয়ামটা খাচ্ছেন, সেই ক্যালসিয়ামটা কি করে যাবে, আপনি খেলেন পেটের মধ্যে গেল, সেটা অ্যাবজর্ব হবে, অ্যাবজর্ব হয়ে আপনার বোনসের মধ্যে যাবে।
হুম
আমাদের বোনসের মেন কনস্ট্যান্ট তো ক্যালসিয়াম। এবার আপনার শরীরে যদি ভিটামিন ডি থ্রিটাই কম থাকে তাহলে কি হচ্ছে, ক্যালসিয়ামটা আপনার বডি অ্যাবজর্ব করতে পারছে না, মানে আপনার শরীর নিতে পারছে না।
হুম
তো যদি সে ক্যালসিয়াম যতই খান আপনার সেই ক্যালসিয়ামটা কিন্তু আপনার বোনসের মধ্যে ঢুকছে না।
হুম
তাহলে এই একটা ভিটামিন যেটা আপনার শরীরে সবসময় ঠিক থাকা উচিত সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি। তাহলে এটা কি করে পাওয়া যেতে পারে? এটা আপনার যদি রোদে দাঁড়ান, কখন রোদে দাঁড়াবেন, এই এগারোটা থেকে একটার মধ্যে যে রোদটা বেরায় সেই রোদের মধ্যে যদি দশ থেকে পনেরো মিনিটও আপনি দাঁড়িয়ে থাকেন প্রচুর পরিমাণে ভিটামিন ডি থ্রি পাবেন। তাও যদি কোমরে ব্যথা হতে থাকে, ঠিক হচ্ছে না, তখন একবার ভিটামিন ডি থ্রি টেস্ট অবশ্যই করে নেওয়া উচিত।
হুম কিন্তু এখানে একটা আরো একটা বিষয়, এই যে এগারোটা থেকে যে টাইমটা আপনি বললেন, এখানে অনেক মানুষের বিশেষত মেয়েদের একটা ইয়ে থাকবে যে ট্যানিং এর বিষয় আছে, রোদে যাব না বা কিছু, সেক্ষেত্রে কি বাইরে থেকে ভিটামিন ডি থ্রির কোনো সাপ্লিমেন্ট নেওয়া পসিবল?
বাইরে থেকে অবশ্যই পসিবল, কিন্তু বাইরের থেকে আমরা যদি সাপ্লিমেন্ট নিই না, সেটা অলওয়েজ আমাদের একটা টেস্ট করে নেওয়া উচিত। টেস্ট করে নিয়ে এই কারণে উচিত, কারণ ভিটামিন ডি থ্রি অনেক রকম ভাবে পাওয়া যায়, একটা ক্যাপসুলসের মাধ্যমে পাওয়া যেতে পারে, একটা সিরাপের মাধ্যমে পাওয়া যেতে পারে, কিংবা ইঞ্জেকশন দিতে হয়।
আচ্ছা, হুম
তাহলে আপনার যদি টেস্ট করা থাকে ভিটামিন ডি থ্রি একবার, তাহলে একজন ডাক্তারবাবু আপনার এক্সাক্ট ডোজটা ঠিক করতে সুবিধা হবে যে এই ডোজে দিলে আমার বেটার হয়।
হুম
কিন্তু ওই দশ মিনিট বেরালে আমার মনে হয় না কেউ ট্যানিং হবে, অতটাও গুরুত্বপূর্ণ নয়। পাঁচ থেকে দশ মিনিট, আমি বলছি না যে আধ ঘন্টা থাকুন কি এক ঘন্টা থাকুন, পাঁচ থেকে দশ মিনিট যাচ্ছে, একটু মুখটা হাতটা যাতে একটু রোদ লাগে।
হুম আচ্ছা,
ম্যাক্সিমাম কিন্তু আমাদের যেটা ন্যাচারালি পাওয়া উচিত সেটা হওয়া উচিত, সেটা ওষুধ দিয়ে কেন ওষুধ নিয়ে কেন আমি রিপ্লেস করতে যাবো?
সেটা অবশ্যই উচিত। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। কিন্তু এর সাথে আরো একটি বিষয়, এই যে আপনারা যে কোমর ব্যথা বিভিন্ন ভাগ বললেন, যে বিভিন্ন কারণে কোমর ব্যথা হচ্ছে, স্পন্ডালোসিস, স্পন্ডালাইসিস, এগুলো একেবারে আলাদা আলাদা বিষয়, এগুলোকে আপনারা নির্ধারণ করেন কি করে যে কোন কারণে এই ব্যথাটা হচ্ছে, কি কি টেস্ট করা হয় তার জন্য?
তো সবার চেয়ে আগেও আমি বলতাম, এখনো বলি যে ম্যাক্সিমাম কথা কিন্তু আমরা পেশেন্টের সাথে যদি ভালো করে একটু কথা বলি তাতেই বোঝা যায়। সেটা ফার্স্ট জিনিস হচ্ছে হিস্ট্রি টেকিং, যে পেশেন্টের কবে থেকে শুরু হলো ব্যথা, আর কখন ব্যথা হচ্ছে, রাতে বেড়ে যাচ্ছে কি সকালে বেড়ে যাচ্ছে, যেটা আগেই বললাম যে সকালে যদি বেড়ে যায় সেটা ইনফ্ল্যামেটরি পেন, কোনো গাঁট ফুলে যাচ্ছে কি ফুলে যাচ্ছে না, তার সাথে কোমরের ব্যথাটা কোন দিকে নামছে, কতটা নামছে, ফ্যামিলিতে কারো কোমর ব্যথা ছিল কি ছিল না, এইসব কথাগুলো পেশেন্টের সাথে প্রথমে পাঁচ দশ মিনিট আমরা কথা বলি। সেটা হচ্ছে হিস্ট্রি টেকিং। সেখানে কথায় কথায় আমরা বোঝার চেষ্টা করি কি কারণে কোমরের ব্যথাটা হচ্ছে।
হুম
ম্যাক্সিমাম কিন্তু এতেই বোঝা যায়, ঠিক আছে। খুব যদি খুব অ্যাকিউট কেস না আসে তা সেক্ষেত্রে কোনো কিছু টেস্ট লাগে না, মানে ম্যাক্সিমাম হিস্ট্রি টেকিং আমরা কন্ট্রোল করে দিতে পারি।
হুম
কিন্তু তারপরেও যদি আমাদের বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমরা সবার প্রথমে আমরা যেটা দিয়ে থাকি একটা এক্স রে, একটা সিম্পল এক্স রে। এক্স রেতে মোটামুটি ম্যাক্সিমাম ধরা যায় যে স্পন্ডাইলোসিস হয়েছে না লাইসিস হয়েছে না আইটিস আছে না কোনো ইনফ্লামেশন কিছু একটা আছে।
হুম
তাতেও যদি ধরা না যায় সেক্ষেত্রে আমরা কতগুলো ব্লাড টেস্ট দিয়ে থাকি, যেমন সিবিসিএস আর সিআরপি এগুলো দিয়ে থাকি, যে সিআরপি হচ্ছে ইনফ্লামেটরি মার্কার্স, এগুলো বেশি আছে কি নেই।
হুম
আর সর্বশেষে আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে এমআরআই। যদি এগুলো কিছু না হচ্ছে তখন একটা সিম্পল এমআরআই করলেও অনেকটা ম্যাক্সিমাম জিনিসই ধরা পড়ে।
হুম আচ্ছা, এবার এই বেসিসে, টেস্টের বেসিসে যেটা রেজাল্ট আসবে তার ভিত্তিতে কি চিকিৎসা পদ্ধতি পুরোপুরি বদলে যায়?
অনেক সময় বদলে যায়, অনেক সময় বদলে যায় না।
হুম
এটা নিয়ে একটা প্রসঙ্গে বলবো, অনেক পেশেন্টই আসেন, এসে প্রথমে বলেন ডাক্তার আমার তো কোমরে ব্যথা, একটা এমআরআই লিখে দিন সঙ্গে সঙ্গে, ঠিক আছে, একটা এমআরআই লিখে দিন।
হুম
কিন্তু যদি আপনি গাইডলাইন্স দেখেন কিংবা অনেক এক্সপিরিয়েন্স থেকেও যে হচ্ছে নাইনটি পার্সেন্ট কোমরে ব্যথা কিন্তু কিছু এমআরআই টেমআরআই লাগে না, ম্যাক্সিমাম আমরা যেটা হচ্ছে হিস্ট্রিতে হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, অবশ্যই এটা গাইডলাইন্স ইয়ে চেঞ্জ হয়, অনেকটাই চেঞ্জ হয়। কি ধরুন আপনার এমআরআইতে পাওয়া গেলে যে নার্ভের কম্প্রেশনটা অনেকটা বেশি আছে, যে এতটাই বেশি নার্ভের কম্প্রেশন আছে পরবর্তীকালে ওনার প্যারালিসিস হতে পারে, সেই ক্ষেত্রে আমরা একজন নিউরোসার্জনকে কাছে পাঠাই যে ওনাকে গিয়ে আপনি স্পাইনের অপারেশন হয়তো লাগতে পারে, ঠিক আছে। আর সেকেন্ড জিনিস হচ্ছে অনেক সময় দেখা যায় কি না অতটা ইয়ে নেই, তখন আমরা একটা অনেকগুলো যেটা আমরা করে থাকি ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্ট। সেখানে কি হয় কি একটা ছোট্ট নিডল ঢুকিয়ে একদম যে ডিস্কের যে জায়গাটা আছে সেই ডিস্কের জায়গায় আমরা ওষুধ দিয়ে দেওয়া হয়, তাহলে যে কম্প্রেশনটা হচ্ছে সেই কম্প্রেশনটা অনেক কমে যায়, আর কম্প্রেশন কমে গেলে ব্যথাটা অনেকটা সাময়িক আরাম পান।
আচ্ছা,
একদম সবসময় বলবো সাময়িক আরাম পান, ঠিক আছে, যে একদম কিওর হয়ে গেল এরকম না।
ওই কিছু সময়ের জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে সাময়িক আরাম পাবেন আপনি তিন চার মাস যে আরাম পাবেন, সেই সময়টা যদি আপনি আবার নির্ধারিত ভালো করে এক্সারসাইজগুলো স্টার্ট করেন, যে নিয়ম মেনে ওষুধগুলো খাওয়া স্টার্ট করেন, এক্সারসাইজগুলো ভালো করে স্টার্ট করেন, তাহলে এটাই কিন্তু আপনার পরবর্তীকালে পার্মানেন্ট ওয়ার্ক হয়ে যায়, যে ব্যথাটা একদম পুরোপুরি কিওর হয়ে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই কোমর ব্যথার ক্ষেত্রে কি কি ধরনের চিকিৎসা হয়, মানে বিষয়গুলোকে আপনারা কি কি ভাবে প্রেজেন্ট করেন যে যারা আসছে তাদেরকে তো সুস্থ করে বাড়ি পাঠাতে হবে, কারণ তারা সুস্থতার জন্যই আপনাদের কাছে আসছেন, কি কি চিকিৎসা করেন আপনারা?
একদম একদম। আর চিকিৎসার মধ্যে সবার প্রথমে আমরা যেটা কোমর ব্যথা দিয়ে থাকি সেটা হচ্ছে অ্যাসুরেন্স, যে আপনার কোমর ব্যথাটা মোটামুটি ভালো আছে, আপনি একটু ধৈর্য ধরুন, কোমর ব্যথা আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক হবে। হুম
কিছুদিন রেস্ট নিন। রেস্ট মানে এই নয়, এখনকার লেটেস্ট গাইডলাইন্সে বলে যে সাত দিন আট দিন বেড রেস্ট একদমই নয়, বেড রেস্ট একদমই নয়। আর সেকেন্ড জিনিস হচ্ছে যে অনেকে কি করেন কি বেল্ট পরে নেন, ঠিক আছে, কোমর ব্যথা হলেও সঙ্গে সঙ্গে একটা বেল্ট পরে নেন, একদমই নয়। বেল্টও কিন্তু আমরা খুব রেয়ার কেসে আজকাল দিই, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বেল্টও ইউজ করি না।
হুম
আর কিছু ওষুধ থাকে যেখানের মধ্যে পেন কিলার্স কিছুদিনের জন্য থাকতে পারে, তার সাথে মাসেল রিল্যাক্সেন্ট থাকে যে আপনার যে মাসেলটা টাইট হয়ে গেছে টাইটনেসটা কমানোর জন্য এইগুলো করা হয়।
হুম
তারপরে আরো ফিজিওথেরাপি আছে। আর তার মাঝখানে একটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আপনি ধরুন পা ঝিঝিন করছে, সেখানে অনেক গাবাপেন্টিন, প্রিগাবালিন মতো নার্ভের ওষুধ আছে, সেগুলো স্টার্ট করা হতে পারে। পরবর্তীকালে ফিজিওথেরাপি মানে এক্সারসাইজ দেওয়া যায় অনেক সময়। তারপরে অনেকগুলো মোডালিটিস হয়, যেমন ইউএসটি টেন্স, অনেকগুলো মোডালিটিস থ্রু দিয়ে ফিজিওথেরাপি করা যেতে পারে।
হুম হুম
এইগুলো সব যদি ফেল করে যায় কিংবা এগুলো কেউ ক্ষেত্রেও যে পেশেন্ট খুব একটা আরাম পাচ্ছেন না, তখন আমরা তাকে এই ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টে নিয়ে যাই। একটা ছোট ওটিতে একটা সিয়াম বলে একটা মেশিন হয়, সেই মেশিনের থ্রু দিয়ে দেখে একটা ছোট স্পাইনাল নিডল যেটা দিয়ে আমাদের মোটামুটি যে একটা যে নার্ভটা আছে সেই নার্ভ পর্যন্ত পৌঁছে যাওয়া হয়, পৌঁছে গিয়ে সেই নার্ভটাকে ওখানে ব্লক করে দেওয়া হয়।
হুম
যে ডিস্কটা থাকে ডিস্কের আশেপাশে ওষুধ দিলে সেই ডিস্কটাও আস্তে আস্তে চুপসে যেতে থাকে, তাহলে ব্যথাটা অনেকটা কম পায়।
আচ্ছা হুম
আরও অনেক কিছু আছে যেমন রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, সে নার্ভটাকে পুরোপুরি উড়িয়ে দেওয়া যেতে পারে।
আচ্ছা
পরবর্তীকালে যদি এতে না কমে তখন এন্ডোস্কোপ ঢুকিয়ে ডিস্কটাকে কেটে নেওয়া যেতে পারে, এন্ডোস্কোপ ডিসেক্টমি হতে পারে। এইটাও যদি না কমতে চায় তখন আমরা তাকে নিউরোসার্জনের কাছে রেফার করতে হয় যে আপনি পুরোপুরি জায়গাটা কেটে ডিস্কটাকে ভালো করে বার করে দিন।
আচ্ছা, এই যে এটা সার্জারির দিকে চলে গেল, কোন পর্যায়ে গেলে আপনারা সার্জারি নেওয়ার মতো ডিসিশন নেন?
হ্যাঁ, এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন এই কারণেই কি অনেকেই আছেন যে কোমর ব্যথা মানেই ধরে নেন যে এটা আমার সার্জারি লাগবে, পাড়া পড়শির কথা বলতে গেলেই আমরা ধরে নিই যে এটা আমার সার্জারি লাগবে।
হুম হুম
এই ভয় অনেকে দেখাতে চান না যে কোমর ব্যথা হয়ে গেছে, ডাক্তারবাবু কাছে যাবো, ডাক্তারবাবুর সঙ্গে সঙ্গে নিশ্চয়ই সার্জারি বলবে। এটা আবার বলছি, খুব রেয়ার কেসেই কিন্তু আমাদের সার্জনের কাছে পাঠাতে হয় কিংবা সার্জারি লাগে।
হুম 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 হুম
তাহলে কি কি দেখে আমি বুঝবো যে এইটা আমার খুব সিরিয়াস, এটা সঙ্গে সঙ্গে সার্জারি করা উচিত?
হুম
প্রথম জিনিসটা একটা সিনড্রোম নাম হচ্ছে কডা ইকুইনা সিনড্রোম। কডা ইকুইনা সিনড্রোমে কি হয় কি আপনি হঠাৎ করে দেখলেন যে প্রচন্ড সিভিয়ার কোমর ব্যথা হচ্ছে, পা ভারী হচ্ছে, আপনার বাটাক্সের এরিয়াটা একদম অবশ হয়ে যাচ্ছে, পেচ্ছাপ পায়খানা ধরে রাখতে পারছেন না কিংবা বেডের মধ্যে হয়ে যাচ্ছে, এটা খুবই সিরিয়াস। আপনার একটা পা এতটাই অবশ হয়ে গেছে যে আপনি একটা চপ্পল পরতে পারছেন না, পা থেকে চপ্পলটা খুলে পড়ে যাচ্ছে, এটা সিরিয়াস।
হুম
সেকেন্ড, আপনি পাটাকে বুঝতে পারছেন না একদম যে আমার পা আছে কি নেই, একদম বুঝতে পারছেন, ফিল করতে পারছেন না, প্যারালিসিসের মতো পুরো মনে হয়ে যাচ্ছে, সেটাও সিরিয়াস।
ফিল করতে পারছেন না। হুম
থার্ড থার্ড জিনিস হচ্ছে যে কোনো কারণে প্রচন্ড রকম কোমরে ব্যথা হচ্ছে, সেটার সাথে জ্বর আসছে, এই আসছে, কিংবা টিবি জাতীয় কোনো সমস্যা দেখা যাচ্ছে, এমআরআইতে ধরা পড়ছে যে আপনার ওই জায়গায় সোয়াস অ্যাবসেস হয়ে আছে, টিবি মতো জমে আছে, সেটা সিরিয়াস।
হুম আচ্ছা। হুম
সেই ক্ষেত্রে এই তিন চারটে জিনিস জন্য আমরা কোমর ব্যথার জন্য সার্জারি পাঠাই। আরেকটা হচ্ছে যদি ছ সপ্তাহ থেকে বারো সপ্তাহ, একদম মনে রাখবেন ছ সপ্তাহ থেকে বারো সপ্তাহ আপনি ফুল ডোজে ওষুধ খেয়েছেন, একদম কম ডোজে নয় ফুল ডোজে ওষুধ খেয়েছেন, সব ফিজিওথেরাপি এক্সারসাইজ সব কিছু করেছেন, তাও কোমর ব্যথা কমেনি কিংবা একই রকম রয়ে গেছে কিংবা সিমটমস বাড়ছে, সেক্ষেত্রে আমরা সার্জনের কাছে যেতে বলেছি যাতে সার্জারি করে নেওয়া হয়।
হুম আচ্ছা। হুম আচ্ছা, এই যে আপনি এর আগেও চারটে ভাগ বললেন যে কোমরে ব্যথার সঙ্গে স্পন্ডালোসিস, স্পন্ডালাইসিস এরকম আরো দুটো ভাগ রয়েছে, এই ভাগগুলোর ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কি হয়?
একদম আমরা তাই বললাম, প্রথম কাজ হচ্ছে যে ব্যথাকে একটা সিগন্যাল ধরে নিয়ে যে আগে খুঁজে বার করা যে ব্যথা কি কারণে হচ্ছে।
হুম হুম
ঠিক আছে, অনেক সময় আমি যে পেশেন্টকে একটা জিনিস বলেই থাকি রেগুলারলি, এটা একটা আউট অফ the topic, যে ধরুন আপনি ঘর থেকে বাইরে বেরাচ্ছেন, বাইরে বেরাচ্ছেন, যতবার বেরাচ্ছেন একটা ঘরের পেছনে একটা পেরেক আছে আর আপনার জামাটা ছিঁড়ে যাচ্ছে, আপনি প্রত্যেকবার কি সেই একটা নতুন করে জামা কিনবেন না একটা সেলাই করে জামাটা পাল্টাবেন, ঠিক আছে, বারবার সেলাই করতে থাকবেন।
হুম
সেরকম যেমন আপনি প্রত্যেকবার সেলাই করবেন না, আপনি যে পেরেকটা আছে আলটিমেটলি পেরেকটাকে তুলে ফেলবেন।
খুলে ফেলুন।
সেই হচ্ছে ব্যথার কারণটা খুঁজে করে। যদি আমার স্পন্ডাইলোসিস হয়, স্পন্ডাইলোসিস মানে বেসিক জিনিস, আমার কোমরে হাড় ক্ষয়ে গেছে, তাহলে যদি আমার কোমরে হাড় ক্ষয়ে গেছে সেটা তো আর ভগবান ছাড়া কেউ ব্যাক নিয়ে আসতে পারবে না, একদম এটা লাইফ লং ডিজিজ।
হুম করতে পারবে না। হুম হুম হুম
তাহলে স্পন্ডাইলোসিস হলে আপনার মোটামুটি লাইফ লং ডিজিজ। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ঠিক মতো নিয়মিত এক্সারসাইজ। নাইনটি পার্সেন্ট ওষুধের চেয়েও ভালো রোল হচ্ছে এক্সারসাইজ। যত এক্সারসাইজ করবেন তত কি হবে, আপনার পাশাপাশি যে মাংস, আমরা যে কোমরে মডেল পেতাম আরো বেটার দেখাতে পারতাম যে কোমরে হাড়ের পাশাপাশি অনেকগুলো মাংস আছে, সেই মাংসপেশিগুলো কি হবে, সেই মাংসপেশিগুলোর মধ্যে আপনার স্ট্রেংথ অনেকটা বেশি বাড়বে।
হুম হুম
তাহলে বডি ওয়েট যেটা আছে সেই বডি ওয়েটটা ডাইরেক্টলি আপনার আপনার মেরুদণ্ড দিয়ে নামছে না, তাহলে আপনার মাংসপেশি দিয়ে অনেকটা ডিস্ট্রিবিউটেড হয়ে যাচ্ছে, তাতে আমার ভালো থাকে।
হুম
স্পন্ডালাইসিস হলে মোটামুটি আমাদের যদি কোনো ডাক্তারবাবু বলে থাকেন স্পন্ডালাইসিস, পাড়া প্রতিবেশী নয়, যদি ডাক্তারবাবু বলে থাকেন এটা স্পন্ডালাইসিস জন্য হচ্ছে, সেটা কিন্তু ম্যাক্সিমাম এক্সারসাইজই কমে যাবে।
হুম
আমরা রিকমেন্ড করি লাইফ লং আপনি এক্সারসাইজ করুন। সেকেন্ড যে রিকমেন্ডেশনটা আমরা দিয়ে থাকি সেটা রিকমেন্ডেশনটা হচ্ছে কি আপনি তিরিশ মিনিট তিরিশ মিনিটের রুল হয়, তিরিশ মিনিট যদি আপনি বসে আছেন চুপচাপ তাহলে উঠে দাঁড়ান, হাঁটাহাঁটি করুন। তিরিশ মিনিট যদি আপনি টানা হেঁটে যাচ্ছেন তাহলে একটু রেস্ট নিন, বসে পড়ুন। যা করছেন তার উল্টোটা, যাতে ঠিক মতো মাংসপেশিতে রক্ত চলাচলটা ঠিক মতো থাকে, সচল থাকে।
আচ্ছা, সচল থাকে, হুম
তাহলে এই দুটোই মেনলি আমরা স্পন্ডাইলোসিস পেশেন্টকে বলে থাকি। আর যদি ব্যথা থাকে তাহলে সেই ভাবে ওষুধ কিংবা ফিজিওথেরাপি আমরা বলে থাকি।
সেকেন্ড আমরা যদি চলে আসি স্পন্ডাইলাইসিস। স্পন্ডাইলাইসিস মানে একটা হাড়ের সাথে একটা হাড় ভেঙে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা অনেক সময় কিছুদিনের জন্য আমরা বেল্ট দিয়ে রাখতে পারি, প্লাস আমরা এক্সারসাইজ থেরাপি কিংবা ওষুধ স্টার্ট করি।
হুম
আর যদি স্পন্ডাইলোলিসিস হয় তাহলে কতটা গ্রেডের লিসিস আছে, গ্রেড ওয়ান, গ্রেড টু না গ্রেড থ্রি, গ্রেড ফোর, কি টাইপের লিসিস আছে সেটা দেখে নিয়ে তার ট্রিটমেন্ট স্টার্ট হয়। আর লাইটিস থাকলে সেটা তো ইনফ্লামেশন, ইনফ্লামেশন থাকলে তার একটা ওষুধ সারা সারা জীবন চলতে থাকে প্রায় মোটামুটি।
হুম
তাহলে কি কারণে ব্যথাটা হচ্ছে সেটা জানা দরকার। ধরে নেওয়াটা একদম খুব খারাপ জিনিস যে আমরা সবসময় একটা ধরে নিই যে এই কারণেই ব্যথা হচ্ছে, তাহলে পাড়া প্রতিবেশীর সাথে কথা বলো, আরে তোর তো আমারও স্পন্ডাইলাইসিস হচ্ছে, তোরও স্পন্ডাইলাইসিস, এই রোগটা এর কাছে দিয়ে দিই।
হুম
তাহলে এইটা ধরে না নিয়ে এক্স্যাক্ট কজটা নিয়ে তারপর ট্রিটমেন্ট করানো উচিত।
আচ্ছা, একদমই। এবার এর সাথে আমি যদি একটু lifestyle এর বিষয়ে আসি, কারণ বিং অনেস্ট মানে আমরা যারা দশ ঘন্টা বারো ঘন্টা চাকরি করি, ডেস্কে বসে কাজ করি, কম্পিউটারের সামনে কাজ করি, ফোনে কাজ করি, তাদেরকে সবসময়ই তাদের শরীরে এই ধরনের কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা এগুলো হতে থাকে। এই যে বিষয়গুলো হচ্ছে, সেই lifestyle এর ক্ষেত্রে কি কি চেঞ্জেস আনলে আমরা নিজেরা একটু রিল্যাক্স ফিল করবো যে চিকিৎসা ছাড়াও আমরা খানিকটা সুস্থ থাকবো?
প্রথম জিনিস যেটা আমরা বললাম থার্টি মিনিটস রুল। যদি থার্টি মিনিটস দেখছেন আপনি একটা জায়গায় বসে আছেন, থার্টি মিনিটস হোক থার্টি ফাইভ মিনিটস হোক, তাহলে একটু যদি সুযোগ থাকছে অ্যাটলিস্ট উঠে দাঁড়ান।
হুম হুম
হাঁটতে পারলে খুবই ভালো যে এক মিনিট হেঁটে নিলেন।
আচ্ছা। হুম
যদি কন্টিনিউয়াসলি কম্পিউটার কাজ করছেন, কিছুক্ষণ হয়ে গেলে একটু সাইডে অন্যদিকে তাকান, কুড়ি মিনিট কন্টিনিউয়াস কাজ হয়ে গেলে একটু সাইডে অন্য সাইডে তাকান, স্ট্রেচিং করুন, ঠিক আছে।
হুম হুম হুম
আর সেকেন্ড হচ্ছে এক্সারসাইজ করুন রেগুলারলি, যখনই বাড়ি যাচ্ছেন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, প্রত্যেকটা বডি মুভমেন্টস করুন ঠিক মতো করে।
হুম
থার্ড হচ্ছে যেটা বললাম ভিটামিন ডি থ্রি, রেগুলারলি বাইরে গিয়ে একটু রোদের আগলে দশ থেকে পনেরো মিনিট বেরিয়ে একটু ভিটামিন ডি থ্রি নেওয়ার চেষ্টা করুন।
হুম
ছাদে যান কিংবা কোথাও যান, ভিটামিন ডি থ্রি যদি না পাচ্ছেন তাহলে একটা মাঝখানে ভিটামিন ডি থ্রি টেস্ট করে নিয়ে তখন সাপ্লিমেন্টেশন স্টার্ট করুন যে না রোদে যাওয়া আমার কাজের জন্য পসিবল নয়, একদম দশটা থেকে একটা থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি একটা ভিটামিন ডি থ্রি টেস্ট করে নিন, যে কোনো জায়গায় হয় ভিটামিন ডি থ্রি টেস্ট করে একজন ডাক্তারবাবুর পরামর্শে একটা vitamin D three capsule start করুন, ঠিক আছে।
হুম হুম
আর সেকেন্ড জিনিস হচ্ছে, আর একটা হচ্ছে ইম্পর্টেন্ট খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার মধ্যে ইম্পর্টেন্ট যেটা জিনিসটা হচ্ছে কি, এমন কিছু খাবেন না যাতে আমার ওয়েটটা খুব বেশি বেড়ে যায়। যদি আমার এক্সারসাইজ এগুলো কিছু করার টাইম নেই, একদম যত ওয়েট বাড়বে তত আমার স্পাইনাল লোড পড়বে, তত আমার স্পন্ডাইলোসিস হওয়ার চান্স অনেকটা বেশি বাড়বে।
মানে ওবিস হয়ে যাওয়াটা খুবই সমস্যা। হুম হুম আর এই যে lifestyle এর কথা আপনি বললেন, আমরা দীর্ঘক্ষণ যেহেতু কম্পিউটারে কাজ করি আর তারপর এই ধরনের পেন গুলো আমাদের হয়, প্রিভেনশন মেথড তো ওই মানে আমরা খানিকক্ষণ একটু হাঁটতে হবে, খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে, কিন্তু তারপর যখন এরা এই ধরনের হালকা কোনো ব্যথা নিয়ে আপনাদের কাছে যায়, তখন সেগুলো আপনারা কি করে বোঝেন যে কি ধরনের সমস্যা হচ্ছে বা কিছু?
একদম এটা বললাম আপনার এজ, যদি আপনার এজটা খুব কম আসে আর আপনি যে ব্যথাগুলো বলছেন সেটা সকালে ঘুম থেকে উঠে বেড়ে যাচ্ছে না, কোনো গাটে গাটে ব্যথা হচ্ছে না, তাহলে আমরা এটা ধরে নেবো যে এটা নন ইনফ্ল্যামেটরি কারণে হচ্ছে, আপনার প্রপার বায়োমেকানিক্স মেনটেন হয়নি কিংবা অনেকক্ষণ বডির মধ্যে স্ট্রেস পড়ছে সেই কারণে হচ্ছে।
হুম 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 হুম
তখন সেই ক্ষেত্রে আমরা কি করি, সেই ক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ সাজেস্ট করি, দরকার পড়লে একটু মাসেল রিল্যাক্সেশন দশ দিন দিয়ে দেওয়া রাখা থাকে, একটু গরম সেক নিতে বলা হয় জায়গাটায়, গরম সেক নিয়ে তারপরে আস্তে আস্তে কাজগুলো আবার ব্যাক করতে বলা হয়, নিয়মটা মানতে বলা হয়।
হুম হুম হ্যাঁ, এখানে আবার একটি বিষয় রয়েছে, এই যে শেক, কি শেক দেবো, ঠান্ডা শেক দেবো না গরম শেক দেবো? কারণ মানে আমরা আগে শুনেছি যে কোথাও ব্যথা হচ্ছে একটু গরম শেক দিলে আরাম লাগবে, কিন্তু আবার অনেকে ঠান্ডা শেকও দিয়ে থাকেন, তাহলে তারাও নাকি বলেন আবার সেটাতেও আরাম লাগবে। তাহলে দুটো বিষয়ের মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে?
একদম এটা খুব সিম্পল রুল আছে। ব্যথাকে আমরা দুটো ভাবে ভাগ করতে পারি, একটা অ্যাকিউট, ক্রনিক। অ্যাকিউট মানে কিছুদিন হয়েছে, ক্রনিক মানে অনেকদিন ধরে চলছে।
আচ্ছা, হুম হুম
তাহলে যদি ব্যথাটা আপনার অ্যাকিউট হয়ে থাকে, মানে ধরুন এই কিছুদিন হলো জায়গাটা লাল হয়ে আছে, ফুলে আছে, সেই ক্ষেত্রে আমরা রিকমেন্ড করি ঠান্ডা সেক দিন।
আচ্ছা।
আর যদি অনেক দিনের ব্যথা হয়ে গেছে, ক্রনিক পুরোনো ব্যথা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা বলি গরম সেক।
হুম হুম
তাহলে পরবর্তী প্রশ্ন যেটা আমি নিজেই করছি সেটা হচ্ছে কেন, সবাই জিজ্ঞেস করুন কেন।
হুম হুম
তাহলে ঠান্ডা সেক করলে কি হয় কি, যখনই আমরা ঠান্ডা দিচ্ছি জায়গাটায়, যে আমাদের আশেপাশে যে ব্লাড ভেসেলস গুলো আছে সেটাকে আমরা কনস্ট্রিক্ট করে দিচ্ছি, একদম ছোট করে দিচ্ছি, যাতে রক্ত চলাচলটা কমে যায়।
হুম আচ্ছা, হুম
কমে গেলে কি লাভ হচ্ছে, আমার যে নার্ভ ফাইবার্স গুলো আছে যেটা আমার ব্যথাকে ক্যারি করে, ব্যথা মানে সেই বললাম একটা সিগন্যাল, যে সে নার্ভ নিয়ে ব্রেনকে বোঝাচ্ছে যে কিছু একটা প্রবলেম হচ্ছে, তুমি ভাই প্রোটেক্ট করো নিজেকে।
হুম প্রবলেম হচ্ছে, হ্যাঁ, হুম
তাহলে সেই সিগন্যালটা ওই জায়গায় কমে যায়, নার্ভগুলোকে ব্লাড সাপ্লাই পাচ্ছে না, ব্লাড পৌঁছে গেছে, তো নার্ভ সিগন্যালগুলো ব্যথা নিয়ে যেতে পারছে না।
হুম
তাহলে সাময়িক একটা আরাম পাওয়া যাচ্ছে, আমাকে একটা টাইম পাওয়া যাচ্ছে যে ব্যথাটা বোঝার জন্য, জানার জন্য।
হুম
যদি চোট আঘাত লেগেছে তাহলে একটু রেস্টে রাখো, ওষুধ লাগাও, যদি চোট আঘাত অন্য কারণে হচ্ছে তাহলে একটু কিছু টাইম পাই বডি যাতে রিকভার করে।
হুম হুম
আর সেকেন্ড হচ্ছে গরম সেক দিলে কি হয়, সেই জায়গাতে যে ব্লাড সাপ্লাই গুলো আছে, ব্লাড সাপ্লাইটা অনেকটা ডাইলুট হয়ে যায়, মানে ডাইলেট হয়ে যায়, যে সার্কুলেশনটা ডাইলেট হয়ে গেলে কি হচ্ছে, ব্লাড সাপ্লাইটা অনেক তাড়াতাড়ি ওই জায়গা থেকে পেরোতে থাকে। তাহলে কি হচ্ছে, যে ব্যথার পদার্থ কিংবা কেমিক্যালস আছে যারা ব্যথা ক্রিয়েট করে, সেই কেমিক্যালসগুলো খুব তাড়াতাড়ি ওয়াশ আউট হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের গরম সেকটা অনেক বেশি কাজে আসে।
আচ্ছা, হুম আর এই তাহলে বোঝা গেল এই ঠান্ডা সেক গরম সেকের দুটো আলাদা বিষয় রয়েছে। তার পাশাপাশি আমি একটু খাওয়া দাওয়ার দিকে যাব, কারণ এই যে পুরো বিষয়টা আপনি বললেন এর আগেও যে ওবিস যদি একটু স্বাস্থ্যের সমস্যা হয়ে যায়, একটু কেউ স্বাস্থ্য মোটা হয়ে যায় বা সেটার কারণেও কোমর ব্যথা হতে পারে। কিন্তু ধরুন এমন কেউ রয়েছে যার স্বাস্থ্য ঠিক আছে, সে তার হাইট অনুযায়ী ওয়েট অনুযায়ী তার শরীর ঠিক আছে, কিন্তু তারপরেও তার কোনো কারণে ঘাড়ে ব্যথা হচ্ছে। আর আরো একটি বিষয়, মানে আমি যেটা দেখেওছি, বালিশ ছাড়া শোয়ার একটা বিষয় থাকে স্পন্ডালাইসিস হলে। এবার সে বালিশ ছাড়া শুচ্ছে, তার ব্যথা ঠিক হচ্ছে সেই দিনের জন্য, সে সেটাতে আরাম পাচ্ছে, তারপর থেকে সেটাই সে কন্টিনিউ করছে। তাহলে সেই ঘটনাটাকে কি বলবো?
তা দুটো জিনিস ছিল, একটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, ঠিক আছে, আর একটা বালিশ।
হুম
তাহলে প্রথমে আমরা খাওয়া দাওয়াটা নিয়ে আসি। হ্যাঁ, এই জিনিসটাও একটা জিনিস যে প্রত্যেক পেশেন্টই একবার বেরাবার আগে লাস্ট কোশ্চেন ওনার একটাই থাকে কি, ডাক্তারবাবু তাহলে খাবোটা কি কিংবা কি খাবো না।
হুম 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 হুম
তাহলে এই জিনিসটা আমি ক্লিয়ার করে দেবো আপনাদের TV র মাধ্যমে যে এমন কোনো খাবার নেই যেটা আপনার জন্য বারণ থাকে, যদি না আপনার ইউরিক অ্যাসিড জাতীয় এরকম বাতের কোনো রোগ আছে।
আচ্ছা,
ব্যথার জন্য পার্সে কোনো খাবার বন্ধ নেই, আপনি সব খান, কোনো অসুবিধা নেই।
হুম
টাইমে টাইমে খাবার খান, খালি খালি পেটে থাকবেন না, মশলা জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করবেন, কিন্তু সব খেতে পারেন। আপনার যদি বয়স কম আছে, ওয়েট বেশি নেই, তাহলে সব খেতে পারেন, ঠিক আছে।
হুম হুম
কোনো খাবার ব্যথাকে বাড়ায় না।
হুম
এবার কিছু কিছু পেশেন্ট আছে না, মুসুর ডাল খেলে তো দেখেছি ব্যথা বেড়ে যায়, উনি বলেছেন আমাকে মুসুর ডাল খেলে ব্যথা বেড়ে যায়, উনি বলেছেন আমাকে আহ লেবু খেলে ব্যথা বেড়ে যায়।
ব্যথা হচ্ছে, হুম হুম
এমনকি একটা ক্যাম্পে একটা গ্রামে গেছিলাম, সেই গ্রামের গোটা গ্রামটা কুড়ি বছর ধরে কোনোদিন কেউ লেবু খায়নি, কেউ লেবু টেস্টই যায় না, কেন কি লেবু খেলে নাকি ব্যথা বেড়ে যায়।
আর সেটা তাদের নিজেদের মধ্যেই ছড়িয়েছে, হুম
নিজেদের মধ্যে ছড়িয়ে গেছে যে লেবু খেলে ব্যথা বেড়ে যায়, পুরো গ্রাম কেউ লেবু খাচ্ছে, পুরো গ্রাম লেবু খাচ্ছে না।
হুম
তাহলে এইটা কি হয়, কিছু পার্সেন্টের হতে পারে যে আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবার আগেনস্টে একটা ইনফ্লামেশন পেটের মধ্যে হচ্ছে, সেই ইনফ্লামেশনটা কাউন্টার করার জন্য একটা অ্যান্টিবডি ফর্ম হচ্ছে, সেই অ্যান্টিবডির জন্য ব্যথা বাড়ছে, সেটা কিন্তু তার জন্য রেস্ট্রিক্টেড, সেটা ওনার হচ্ছে না বলে আপনারও হবে, একজনের হচ্ছে, সেটা একদম পুরো গ্রামের সবাই বন্ধ করছেন ডাল, যে বাবার ডাল খেলে ব্যথা বেড়ে যাচ্ছে, মেয়েও ডাল খাচ্ছে না খাচ্ছে না, ওয়াইফও ডাল খাচ্ছে না, কেউ ডাল খাচ্ছে না, এটা একদমই নয়।
হুম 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 ওই স্পেসিফিক একজনের জন্য সেটা। হুম, আমিও খাবো না। হুম হুম
ওনার যদি বাড়ছে ওনার অ্যাভয়েড করা উচিত। আপনারও যদি কোনো খাবার খেয়ে ব্যথা মনে হয় বেড়ে যাচ্ছে, যদি সত্যিকারে বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত।
হুম
কি করে বুঝবো সেটাও, সেটা বোঝার হচ্ছে যদি আপনি একদম ঠিক আছেন, ব্যথার রোগ আছে কিন্তু আপনি ঠিক আছেন একদম, কোনো ব্যথা ট্যাথা নেই, কিন্তু হঠাৎ করে দেখলেন একদিন টমেটো খেয়ে নিলেন ব্যথা বেড়ে গেল, ঠিক আছে, পরের দিন দুদিন আবার গ্যাপ দিলেন, তিন দিন দিন আবার টমেটো খেলেন, দেখছেন ব্যথা বাড়ছে, হ্যাঁ তাহলে আপনার টমেটো কোনো কারণে ইনফ্লামেশন করছে আপনার জন্য, তাহলে আপনাকে অ্যাভয়েড করাই বেটার, এর কোনো সেকেন্ড অপশন নেই।
হুম হুম হুম
কিন্তু যদি কারো অন্য কারো কথা শুনে ওটা অ্যাভয়েড করতে যাবেন না, এটাই প্রথম জিনিস বলা খাওয়া দাওয়া নিয়ে।
একদম। হুম
আর প্রোভাইডেড আপনার ইউরিক অ্যাসিড জাতীয় কোনো আর্থ্রাইটিস নেই যেখানে রেডিমেড ফিট বন্ধ থাকে, সেটা পরবর্তী বছর, সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিংবা আপনার ডাক্তারবাবু আপনাকে বারণ করেছেন।
হুম
সেকেন্ড চলে আসি আমরা বালিশ কিংবা বিছানা, কি বিছানায় শুবো কিংবা কি বালিশ নেবো।
হুম
তাহলে আমরা যদি দেখি আমাদের স্পাইনটা, যদি আমরা দেখি আমাদের স্পাইনটা একটা সি শেপের আছে, তাহলে এমন বালিশ নেওয়া উচিত যদি আমি সোজা স্ট্রেট শুই, যদি একদম স্ট্রেট শুই, একদম পিঠের উপরে শুই, তাহলে আমাদের বালিশটা হওয়া উচিত একদম পাতলা নরম।
হুম আচ্ছা।
আর যদি আমরা সাইড ইয়েতে শুই তখন একটু হালকা মোটা হতে পারে, একদম মোটা বালিশ তো কখনোই রিকমেন্ডেড নয়, হয় একদম পাতলা, ঠিক আছে, নয় ইয়েতে। আর একদম জিরো বালিশটাও খুব একটা রিকমেন্ডেড নয় যে আপনি কিছু একটা বালিশ নিয়ে কিছু একটা ঘাড়ের সাপোর্ট অলওয়েজ থাকা উচিত, হয় পাতলা হোক কিংবা হালকা মোটা হোক যদি আমি সাইড দিয়ে শুই।
হুম আচ্ছা। হুম
আর যদি আমরা বিছানাতে আসি যে নরম কিংবা শক্ত কি টাইপের বিছানায় শুবো, তাহলে এমন একটা বিছানা সিলেক্ট করা উচিত যেখানে আপনি হালকা টিপলে দেখবেন আঙুলটা ঢুকে যাচ্ছে, একদম প্রচন্ড ঢুকে যাচ্ছে সেটাও নয়, ঠিক আছে, আর একদম ঢুকছে না সেটাও নয়, একটা ফার্ম টাইপের বিছানা আপনার অলওয়েজ ইউজ করা উচিত।
হুম হুম আচ্ছা।
এটার জন্য এমন নয় কি আপনাকে খুব দামি কোম্পানি ইয়ে কিনতে হবে, একটা গদি তুলো যেটা বানান সেটাই যথেষ্ট, হয় তুলো একটু অ্যাড করে দিন যাতে একটু ফার্ম থাক, কিংবা একটু তুলো বার করে নিন যাতে একটু নরম হয়ে যায়।
হুম আচ্ছা, একটা একটা লাস্ট প্রশ্ন একদম খুব ছোট করে আমি জানতে চাইবো যে কোমর ব্যথা থেকে কি পুরোপুরি কিওর হওয়া সম্ভব? আমি পুরোপুরি সুস্থ হতে পারি?
একদম নাইনটি পার্সেন্ট কোমর ব্যথা তো আমাদের পুরোপুরি কিওর হয়ে যায়, নাইনটি পার্সেন্ট হবে।
আচ্ছা।
টেন পার্সেন্ট ব্যথা কেন হচ্ছে সেটা নিয়ে জানতে হবে। ধরুন স্পন্ডাইলোসিস হচ্ছে, আপনি যদি এক্সারসাইজ করছেন নিয়ম মেনে, টাইম মেনে সব ডাক্তারবাবুকে দেখাচ্ছেন কিংবা ইয়ে করছেন, তাহলে অবশ্যই কমা সম্ভব।
হুম হুম হুম
সাইটিকা হোক কিংবা যাই হোক, সাইটিকা যেমন সবচেয়ে কমন আমরা বলি সাইটিকা, সাইটিকা কমে না, তো সাইটিকাও কমে যদি আপনি নিয়ম মেনে এক্সারসাইজ করেন, সবকিছু করেন, সাইটিকাও কমবে।
হুম
বডি নিজেও চেষ্টা করে নিজেকে রিপেয়ার করে দেওয়া, কিছু ক্ষেত্রে যখন না পারে তখন ডাক্তারবাবুদের দরকার পড়ে। তাহলে কোমর ব্যথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিওর করা সম্ভব যদি আমি ঠিকমতো ডায়াগনোসিস করেছি কি কারণে কোমর ব্যথা হচ্ছে আর তার প্রপার ট্রিটমেন্ট আমি করে যাচ্ছি, একদম নিয়ম মেনে ট্রিটমেন্ট।
হুম
ট্রিটমেন্ট মানে এই নয় যে আমি আজকে এক্সারসাইজ করলাম, দুদিন ফাঁকে দিয়ে দিলাম, তারপর থার্ড ডে আবার এক্সারসাইজ করলাম, নিয়ম মেনে এক্সারসাইজ করছি, যদি এক্স্যাক্টলি করি তাহলে অবশ্যই সেটা ঠিক করা সম্ভব।
একদম। তাহলে বুঝতেই পারছেন, ডক্টর বলছেন যে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কোমর ব্যথা কিওর করা সম্ভব। তার জন্য আপনার lifestyle, আপনার খাওয়া দাওয়া, আপনার সঠিক এক্সারসাইজ সবটা প্রয়োজন। তার পাশাপাশি যদি কখনো এরকম সমস্যা হয় যে না এটা সত্যিই কমছে না, কোমর ব্যথা মানেও যে সবসময় স্পন্ডালাইসিস বা স্পন্ডালোসিস নয়, সেটাও ডক্টর বুঝিয়ে দিলেন। আর যখন সমস্যা হবে তখন অবশ্যই ডাক্তার ডাক্তারদের কাছে যাওয়া উচিত, কারণ ওই নিজে থেকে যে এটা ভেবেছি, উনি ওটা বলেছেন, আরেকজন ওটা বলেছেন, সেই মতো আমি নিজেকে চিকিৎসা করছি, সেটা একেবারেই করবেন না। সবসময় ডক্টরদের কাছে যান না, তারা তাদের পরামর্শ মতো চলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের জন্য এই অনুষ্ঠান এই পর্যন্ত। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার স্যার, নমস্কার।